সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি মিনি পাওয়ার টিলার নিয়ে আলোচনা করব। আর এই মিনি পাওয়ার টিলার নিয়ে আলোচনা করার আগে আমরা অনলাইন এগ্রোর একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
সাকিবুল ইসলাম।
আজকে আমরা কোন মেশিনটি নিয়ে আলোচনা করব?
আজকে আমরা 120 সিসি মিনি পাওয়ার টিলার নিয়ে আলোচনা করব।
জি ভাই, আসলে এই মিনি পাওয়ার টিলারটির কাজ কি?
এই মিনি পাওয়ার টিলারটির কাজ, সে ভেজা শুকনা সব জায়গায় সব জমিতে চাষ করতে পারবে,
মানে এই মিনি পাওয়ার টিলারটা দিয়ে ভিজা, শুকনা এবং সকল ধরনের জমিতেই চাষ করতে পারবে। জি ভাই, এই মেশিনের ফাল সংখ্যা কয়টি?
এই মেশিনে ফাল সংখ্যা 16টি থাকে।
এই মেশিনের ফাল সংখ্যা 16টি থাকে।
16টি।
এবং আমরা এর উপরে এই যে একটা টাঙ্কি দেখতে পাচ্ছি, তেলের টাঙ্কি, এটার ক্যাপাসিটি কতটুকু?
এটার ক্যাপাসিটি হবে আপনার 2 লিটার।
2 লিটার।
জি।
আর এইটা কিভাবে স্টার্ট করতে হয়?
এটা শুধু এটা এটা ধরে টান দিলে স্টার্ট হবে।
মানে স্টার্টার সূত্রের টান দিয়ে স্টার্ট করতে হয়।
হ্যাঁ।
আর এই মেশিনটি কতটুকু ব্যাসার্ধ নিয়ে আপনার জমিতে চাষ করবে?
এটার ব্যাসার্ধ হবে আপনার 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
জি।
আর এই মেশিনটি কতটুকু ডিপিং করবে জমিতে?
এটা আপনার 20 থেকে 22 ইঞ্চি ডিপিং করবে।
এই মেশিনটি দিয়ে আমরা কতটুকু গভীরভাবে চাষ করতে পারবো?
এটা আপনার 4 থেকে 5 ইঞ্চি গভীরতা হবে।
এই মেশিনটিতে 4 থেকে 5 ইঞ্চি গভীরতা হবে।
জি।
আর এই মেশিনটি 1 লিটার তেলে কতক্ষণ চালাতে পারবো?
1 লিটার তেলে 1 থেকে 1.5 ঘন্টা চালাইতে পারবে অনায়াসে।
আমরা 1 থেকে 1.5 ঘন্টা চালাতে পারবো।
জি।
কিছু কিছু সময় আরও বেশিও চলবে।
বেশিও হইতে পারে।
ভাই, আমরা যদি এই মেশিনটি আপনার কাছ থেকে নিতে চাই বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি আপনাদের কাছ থেকে নিতে চায়, তারা কিভাবে আপনাদের কাছ থেকে মেশিনটি অর্ডার করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারে, অথবা সে এসে আমাদের অফিস থেকে দেখে শুনে নিতে পারে।
জি ভাই, আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলবেন?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ।
বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
ফটকি ব্রিজ।
এবং আপনাদের কি এরকম আরও অন্য কোনো শাখা রয়েছে যেখান থেকে নিতে পারবে?
আর একটা শাখা আছে আমাদের ঢাকার মধ্যে ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
জি, যারা এই সকল মেশিনটি অর্ডার নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।